Hello, this is Jeetu Kamal. আজকে একটা অদ্ভুত জায়গায় এসে পড়েছি, Home Screen Stories. আরে আমার মোবাইল চেক করবে, অদ্ভুত তো। করো করো, যা পারো করো।
ঘুম থেকে উঠেই কোন অ্যাপটা প্রথমে ইউজ করো?
আমি ফোন রাখি না ঘুম থেকে উঠে, তো অ্যাপ ওপেন করার প্রশ্নই ওঠে না। আমার ফোন not reachable থাকে।
তোমার হোম স্ক্রিনে কি আছে?
আমার ফোনে ওয়ালপেপার দেখতে পাচ্ছ তো, ব্ল্যাক হয়ে গেলে বলো। সূর্যদেবের ছবি, যেহেতু আমার নামাঙ্ক 1 এবং সূর্যদেব আমার গ্রহপতি, এসব কিছু হবে, মা বলেছে তাই সেভ করেছি।
তোমার গ্যালারির একটা ফেভারিট ছবি?
গ্যালারিতে ছবি থাকা মানেই তো সবকটাই ফেভারিট, নয়তো ডিলিট করে দেবো। মেনলি তোমরা একটা ছবি দেখতে চাইছো, আমি দেখিয়ে দিচ্ছি। রিসেন্টলি সেভড বলেও এসছে, নো কন্ট্রোভার্সি। হ্যাঁ,
তোমার ফোনের most used app?
App use করি মানে তো গুগল ট্রান্সলেট আমি খুব ইউজ করি। আমার ভাষার প্রতি একটা ন্যাক আছে, মানে কেউ যদি অন্য কোনো ভাষায় বা কোনো শব্দ বুঝতে আমার অসুবিধে হয়, আমি ওই গুগল ট্রান্সলেট থেকে দেখে নিই। এটা আমি ইউজ করি খুব।
কোন তিনটে ইমোজি তোমায় বেস্ট ডিসক্রাইব করে?
মানে আমাকে তিনটে ইমোজি দিয়ে কেন ডিসক্রাইব করতে হবে? I am the best, I am Shahrukh Khan fan, so I feel always I am the best.
কোন অ্যাপটা লাস্ট ডাউনলোড করেছো?
না, আমি কোনো অ্যাপ ওরকম রিসেন্টলি ডাউনলোড করিনি, যা ছিল তাই আপডেট করেছি। হোয়াটসঅ্যাপটাকে আপডেট করেছি, অনেকদিন হোয়াটসঅ্যাপে চ্যাট ফ্যাট কেউ করেও নি, নতুন কিছু যদি আপডেট করে আশায় বসে আছি যদি কখনো বেজে ওঠে আর কি।
তোমার রিসিভ করা একটা উইয়ার্ড নোটিফিকেশন?
উইয়ার্ড নোটিফিকেশান না, এরকম কিছু নেই। মানে আমার নোটিফিকেশানগুলোই তো অফ করা, আমার নোটিফিকেশান অফ করা, আমার ফোন not reachable হয়ে যায় 11টার পর, it's automatically. আমি মোবাইল অত ইউজ করি না।
রিল্যাক্সেশনের জন্য তোমার গো টু অ্যাপ কোনটা?
মেডিটেশনের অ্যাপ রয়েছে, আমি প্রচুর মেডিটেশন করি।
গেম খেলা তো নিশ্চয়ই হয়, কিন্তু সেটা কি গেম?
স্পট মি বলে একটা কিছু একটা আছে, ওই স্পট করতে হয়, দুটো ছবি থাকে, ওই স্পট করে করে বের করতে হয় যে দুটো ছবির মধ্যে ডিফারেন্সেসগুলো কী কী আছে, ওইগুলো খুঁজতে ভালো লাগে আমার, ওটাতে কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ে।
অ্যাপার্ট ফ্রম ইনস্টাগ্রাম কোন অ্যাপ ছাড়া তুমি থাকতেই পারবে না?
না, সোশ্যাল মিডিয়া কেন, মানে আমার মোবাইল ছাড়া চলবে না এমন আমি বলতে পারবো না। আমি মোবাইল ইয়ে নই একদম, আমি নিজেকে ছাড়া চলবে না, মেডিটেশন ছাড়া চলবে না, যোগা ছাড়া চলবে না, জিম ছাড়া চলবে না, আমার কাজ ছাড়া আমি চলতে পারবো না। বাট মোবাইলের কোনো অ্যাপ আমি নাম নিতে পারবো না, মানে এতটা গুরুত্বপূর্ণ নয় ওরা আমার লাইফে।
সোশ্যাল মিডিয়াতে তো বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা দেখতে পাই, তার মধ্যে থেকে তোমার কোনটা ফেভারিট?
সঙ্গীত বাংলার কন্টেন্ট, এটা আমি মজা করে বলছি না, সত্যি সঙ্গীত বাংলা আমাদের, আমিও যখন ছোট কেউ বিশ্বাসই করতে পারে না যে আমিও ছোট ছিলাম, হ্যাঁ, মানে কেন জানি না, আমি এখনও ছোট। ওই সময় যে ওই সঙ্গীত বাংলার সকালবেলার গান, তখন তো ইউটিউব ছিল না, আমার সঙ্গে অনেকেই একমত হবে, দেবের হেঁটে আসা, জিৎদার স্লোমো হাঁটা, অফ, ওটা মিস করি।
এমন একটা অ্যাপ যেটা তুমি ডিলিট করতে চাও কিন্তু পারছোই না।
আমি মানুষকে ডিলিট করে দিই অ্যাপ বাকওয়াস।
তোমার ফোনের কারেন্ট ব্যাটারি পার্সেন্টেজ কত?
আমি বলেছি আমি ফোন বেশি ইউজ করি না, 48% সকালবেলা বেরিয়েছি, মানে হাফের থেকে হাফ কমেছে।
তোমার প্লেলিস্টে কোন গানগুলো এখন লুপে চলছে?
ডেফিনেটলি গৃহপ্রবেশের গানগুলো চলছে। মেঘ পিয়ন গানটা আপনারা শুনেছেন তো, শুনবেন তো, শুনছেন তো, তো আপনারা নিজেরাই জানেন কীরকম টানে গানটা আর কি। সাইয়াবিনা গানটাও অসাধারণ, অসাধারণ, দুটো মানুষের ভেঙে পড়ার গান। তো এইগুলো এখন লুপে চলছে।
নিজের ব্যাপারে গুগলের থেকে লাস্ট কোন জিনিসটা জানতে চেয়েছো?
গুগল অ্যাবাউট মাইসেলফ, মানে আমার তো রিউমারের আমি একটা ভান্ডার, তো গুগল নতুন কি রিউমার্স দিয়েছে সেটাই খুঁজি, নিউ রিউমার্স বলে।
ঘুরতে যাওয়ার ক্ষেত্রে তোমার ড্রিম ডেস্টিনেশন কোনটা?
আমার বাড়ি, আমার বাড়ির খাট, আমি বাড়ি ছাড়া আমার কোথাও ভালো লাগে না, মানে আমার ওই অ্যাটমসফিয়ারটাই ভালো লাগে, বইপত্র, আমার ধ্যানের জায়গা, ব্যাস।
তোমার ব্যাপারে সোশ্যাল মিডিয়া থেকে শোনা উইয়ার্ডেস্ট একটা রিউমার।
আমি বিবাহিত।
তোমার রিসিভ করা ক্রেজিয়েস্ট ফ্যান ডিএম কি?
এই এক্ষুনি আমি বলে দেবো, এক্ষুনি আমাকে আমাদের তনুশ্রী, আমাদের হিরোইন তনুশ্রী, ওর নিস খুব ছোটো, ও আমাকে SMS করেছে ওর নিস আমাকে বিয়ে করতে চায়। এটাই আমার কাছে ফানি যেমন তেমন আমি ব্লেসড। আচ্ছা, এরপরে যদি আর কোনো প্রশ্ন করো সেটা তোমার জন্য কার্স হয়ে যাবে। আমাকে তো ইন্ডাস্ট্রি জানে, ওই একটু রেগে যাই আমি, সত্যি রাগ হচ্ছে।